আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Noor Jahan cooking world. হ্যাঁ হ্যাঁ আমি জানি আমি আজকে অনেক দিন পর হচ্ছে ফুল ভিডিও নিয়ে আসছি আমার চ্যানেলে। তবে যে রেসিপিটাই নিয়ে এসেছি সেটা হচ্ছে ছোট বড় সবাই খুব বেশি পছন্দ করে পুডিংয়ের রেসিপি। আমার হাতের এই সুইট পুডিং রেসিপিটা কিন্তু খেয়ে সবাই খুব বেশি প্রশংসা করে, কজ আমি অন্যান্য রান্না খুব বেশি মজা করে রান্না করি কিংবা না করি, এই পুডিং রেসিপিটা আমার কিন্তু সবসময় খুব বেশি পারফেক্ট হয়। তো তোমরাও যদি আমার মতো এরকম পারফেক্ট পুডিংটা বাসায় রেডি করতে চাও তাহলে কিন্তু আমার ফুল ভিডিওটা দেখতে হবে একদম স্কিপ না করে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার তো করেই দিতে হবে। তো চলো শুরু করি। পুডিং এবং কেক যে কোনো ধরনের সুইট পেস্ট্রির ক্ষেত্রে কিন্তু টপিকের উপকরণের পরিমাণের উপর খেয়াল রাখতে হয়। পুডিং বানাতে আমরা কিন্তু কম বেশি সবাই জানি চিনি, দুধ, ডিম, ভ্যানিলা এসেন্স ছাড়া বেশি কিছু লাগে না। তো এদিকে আমি একটি পাত্রে চারটা ডিম নিয়ে নিয়েছি। তো চারটা ডিম নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পারছো। এবার আসি দুধ ডিমের পরিমাণের বিষয়ে। ধরো তোমরা এখানে এক লিটার দুধ নিয়েছো, ওই এক লিটার দুধকে জাল করে হাফ লিটার করলে ওখানে আমরা চারটা ডিম ইউজ করব। আর যদি তোমরা দুই লিটার দুধ নাও সেক্ষেত্রে দুই লিটার দুধকে টানিয়ে এক লিটার করতে হবে, সেক্ষেত্রে ওখানে কিন্তু আমাদের ছয় থেকে আটটা ডিম লাগবে। তো তোমরা কিন্তু মেজারমেন্টটা বুঝেই গেছো অলরেডি। তারপরে যদি অনেক সময় দেখা যায় যে লিকুইডনেসটা বা ঘনত্বটা যদি কম হয়ে যায় সেক্ষেত্রে তোমরা এখানে পাউরুটির সাদা অংশটা নিতে পারো। আমার উপকরণে দুধ আর ডিমের মেজারমেন্টটা ঠিক ছিল, যার কারণে এখানে আমার কোনো ধরনের পাউরুটির প্রয়োজন হয়নি। এখানে আমি এক কাপ থেকে আরেকটু বেশি চিনি নিয়ে নিয়েছি। এখানে মিষ্টির পরিমাণটা তোমরা যে যার স্বাদ মতো দিয়ে দিবে। তো আমি যেহেতু এখানে মাঝারি সাইজের পুডিংটা তৈরি করতে চাচ্ছি সেক্ষেত্রে কিন্তু আমি এখানে হাফ লিটার দুধের সাথে চারটা ডিম ইউজ করে তারপর হচ্ছে পুডিংটা রেডি করছি। তোমরা যদি বিগ সাইজের পুডিং রেডি করতে চাও সেক্ষেত্রে কিন্তু আমি বারবার বলছি দুধের থিকনেসটা একদম বেশি হতে হবে, মানে দুধটাকে খুব বেশি করে জাল করে নিয়ে হাফ করে নিয়ে আসতে হবে। তোমরা যদি যত পরিমাণই নাও না কেন ওই পরিমাণের দুধটাকে হাফ করে আনতে হবে জাল করে। আর অবশ্যই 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 কিন্তু মনে রাখতে হবে, আমি এটা বলতে লেট করে ফেলছি, ডিমটা কিন্তু রুম টেম্পারেচার হতে হবে। আমি যেহেতু মাঝারি সাইজের পুডিং রেডি করছি, মাঝারি সাইজের পুডিংয়ের ক্ষেত্রে উপকরণের যে মেজারমেন্টটা দরকার আমি কিন্তু সেটা বলে দিয়েছি। বিগ পুডিংয়ের ক্ষেত্রে বলি, কিংবা তোমরা যদি আরও বেশি ছোট পুডিং রেডি করতে চাও সেটা তো তোমরা মেজারমেন্টটা কী হবে বুঝতেই পারছো। বিগ পুডিংয়ের ক্ষেত্রে তোমরা যদি দশ লিটার দুধ নাও সেক্ষেত্রে দশ লিটার দুধকে জাল করে এনে পাঁচ লিটার করতে হবে। পাঁচ লিটার যদি দুধ নাও সেক্ষেত্রে সেটাকে জাল করে আড়াই কেজিতে আনতে হবে এবং ডিমটাও কিন্তু ওই পরিমাণে দিতে হবে। তো তোমরা যদি না বুঝতে পারো তাহলে তোমরা অ্যাট ফার্স্ট চারটা দিবে, দেন ছয়টা, দেন আটটা, দেন দশটা, এভাবে করে দিয়েও ট্রাই করতে পারো। তোমরা দুধ আর ডিমের ঘনত্বটার দিকে খেয়াল রাখবে। আমি আবারও বলছি, ঘনত্ব যদি পারফেক্ট না হয় পুডিংটা কিন্তু ভালো হবে না। তো ঘনত্বটা ঠিক করতে তোমরা দুধ ডিম পারফেক্টলি রাখবে, যদি না হয় তাহলে তোমরা পাউরুটি সাদা অংশটা দিয়ে দিবে, তাহলে অবশ্যই অবশ্যই পারফেক্ট হবে। এবং পাউরুটি সাদা অংশটা দিলে কিন্তু অবশ্যই তোমরা একটা জালির মাধ্যমে ওই পুডিং তারপর দুধ যে লিকুইডটা তোমরা তৈরি করবে সেটাকে কিন্তু ছেঁকে নিতে হবে। ওকে, ছেঁকে না নিলে কিন্তু তোমাদের পুডিংয়ের ভিতরে পারফেক্টনেসটা আসবে না। অন্যদিকে আমি ক্যারামেলটা তৈরি করছি, তোমরা চাইলে এখানে যে কোনো ফ্রাইং প্যানে তৈরি করতে পারো, বাট আমি যেই বাটিতে রেডি করব, সেট করব, সেই বাটিতে আমি ক্যারামেলটা তৈরি করে ফেলেছি। এখানে তোমরা এখানে হাফ কাপ চিনির সাথে তোমরা পরিমাণ মতো পানি অ্যাড করে তারপর ক্যারামেলটা তৈরি করে নেবে।
আমাদের যেহেতু মাটির চুলা আছে, সেক্ষেত্রে আমি গ্যাসে আর বসাই নাই, মাটির চুলাতেই রেডি করছি। আর মাটির চুলায় কিন্তু পুডিংটা খুব বেশি পারফেক্ট হয়েছে। আমি যদিও মাটির চুলায় রান্না করতে পারি না, সেক্ষেত্রে পুডিংটা কিন্তু খুব বেশি পারফেক্ট করেছি। ক্যারামেলটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি পুডিংয়ের মিশ্রণটা বাটিতে ঢেলে নিয়েছি। বাটিতে ঢেলে নেওয়ার পরে বাটির মুখটা কিন্তু খুব শক্তভাবে আটকিয়ে দিতে হবে। তোমরা চাইলে কড়াইয়ে স্ট্যান্ড বসিয়ে কোনো প্রকার পানি না দিয়ে পুডিংটাকে তৈরি করতে পারো, আর নতুবা তোমাদের যদি সহজ হয় তাহলে কড়াইতে পানি দিয়ে তারপর পুডিংটাকে সেট করতে পারো। আমার কিন্তু পানি দিয়ে পুডিংটাকে সেট করতে খুব বেশি সুবিধা হয়, যার কারণে আমি কড়াইতে পানি নিয়ে বাটির হাফ পরিমাণ পানিটা রেখেছি, ওইভাবে আমি জাল করে পুডিংটাকে সেট করে নিয়েছি। দেখো মিনিমাম আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের মতো লাগে পুডিংটা রেডি হতে। আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিটের মধ্যে কিন্তু তৈরি হয়ে যাবে, তার বেশি কিন্তু লাগবে না তোমার যদি থিকনেসটা ভালো হয়। আর আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট যাই সময় লাগুক না কেন, সেম আঁচে কিন্তু আমাদের পুডিংটা রেডি করতে হবে, মানে হাই হিটে রেখে সেম আঁচে রাখতে হবে। দেখো আমার পুডিংটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু খুব বেশি সফট হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজা। টেস্টের ব্যাপারে যদি বলি সেক্ষেত্রে চিনির পরিমাণটাও ঠিক ছিল। ক্যারামেল কেক কালারটা অবশ্যই তোমরা এরকম রাখতে চেষ্টা করবে, একটু লালচে লালচে, কজ কালো হয়ে গেলে কিন্তু ক্যারামেল কেক কারণ পুডিংটা খেতে তেতো লাগে। পুডিংটা খেতে কিন্তু রেস্টুরেন্টের পুডিংয়ের মতনই টেস্ট ছিল, দেখতেও কিন্তু কোনো নামি দামি রেস্টুরেন্টের থেকেও কম ছিল না। তো অবশ্যই আমাকে জানাবে আমার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের এবং রেস্টুরেন্টের মতো হয়েছে কিনা, এবং পারফেক্ট হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, এবং আমার ভিডিওটা কি ইজি লেগেছে কিনা সেটাও আমাকে কমেন্টে জানাবে। চেষ্টা করেছি সর্বোচ্চভাবে পারফেক্ট তৈরি করতে এবং তোমাদেরকে বোঝাতে। আমার রেসিপির ভিডিওটা ফুল ফলো করে বাসায় অবশ্যই ট্রাই করবে এবং বাসায় রেডি করার পর তোমাদের পুডিংটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে হবে। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।